আল্লাহ কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হুজুর হল হাজির ইয়া হইল হরফে নেদা, আল্লাহ খান্দাত দূরই ডাকইন, মায়া করে ডাকইন। এখন কিছু স্কলার হল বার হইছেন, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহর কথা কুরআন শরীফ এরা কইন না, নবীরে ইয়া নবী কইয়া আমরা ডাক্তার কইনি না, কইন না, আগেই তা কইছেন না। আগর সাধারণ মসজিদর মেসাব যে যারা আসলা, মক্তবর মেসাব যারা আসলা, আমরা যারা এসে পড়ছি হুজুর গাছ বাড়িতেই কামিল ফাঁস, তখন ইসামতিও কামিল নাই, বুঝরা নিবা। আমার বয়স আমার তাকে কম বয়স, যারা স্কলার লাগাইল, স্কলার হইতে বোঝা যায় না যে এটা কোনো বেমার নি, না এটা কোনো আসমান থেকে আইলো না ওলা বা সার কারখানার জমেনি না বনেন, ইলা আই না এটা কথা। ও এরা ইউ ওখান যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইলেও বলে আমরা মুসলমান আর থাকতাম না, শিরিক হইব। এটা হাসানি আপনারা মানেননি? তা নাউজবিল্লাহ হইতা না নি আপনারা? কোনো মসজিদের সাধারণ ইমাম সাহেব ইতা হইছেননি, মৌলানা সাহেব খারি সাহেব হইছেননি? স্কলার হলে আমরা বুঝিনি, আমারও যে মুরব্বী চাচা বয়স 90 হইয়া হারল, স্কলার বুঝনি বা কিতা, স্কলার বুঝনি চাচাই না, ইয়া স্কলার এটা চাচা সার কারখানা তো না, ও মদিনাত গিয়া পড়িয়া গিয়া তারা কইন আমি স্কলার। আর ফতোয়া দেন বললে রসুল রে কইলা গরু রাখরা রসুল কইতা পারবা নি কার? নাউজবিল্লাহ কইতা না নি? রসুল্লাহ মনে মনে কল্পনা করছিলা, আল্লাহ আমার জন্মভূমি হইল কাবা, বায়তুল্লাহ শরীফ, আমার কাবা হইল বায়তুল মুকাদ্দিস, কিন্তু জন্ম ওখানো। যদি আল্লাহ ওখানো আমার কাবা হইতো, যদি হইতো, কইছেন না ওই যাও, মনের কল্পনারে আয়াতর মাধ্যমে আল্লাহ কেন হাবিব তোমার মনের কল্পনা এবার আগে আমি আল্লাহ পুরা করিয়া দিলাই। যেটা হোক সুবহানাল্লাহ। যারা মক্কা শরীফ মদিনা শরীফ গেছেন, কিবলাতাইন মসজিদ দেখছেন না নি আপনারা? জায়নামাজ একটা আছে বায়তুল মুকাদ্দাসে দি দুই রেখাত পড়ছেন, জরর নমাজ আল্লাহ এখন মুখ ফিরাইলাও, আমি তোমার কল্পনারে ইলা পুরা করি যে তুমি খালি চাইবা আর আমি খালি আল্লাহ পুরা করিয়া দিব। জোরে হোক সুবহানাল্লাহ। এখন যদি আমি কই বলে রসুল গরিব আসলা, খাদিজার টেকা দিতেন ফড়লা, টাকা দেওয়ার টেকা দি ইতা ইতা চালাইলা, হেট করি কইলে ইমান থাকবো নি? জোরে হোক থাকবো নি? ইমান থাকতো না। আমার আল্লাহ জানাইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার হল, আমি আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাইতা। এখন আপনি গেলা জমিনও আপনার খেত খামার দেখতা, যে ফসল হোক আগলো সময় আপনার আট হাত ফাওয়ায় খাম করিল আর ওটার জমিনের পানি ছাড়ি আপনি তো আটরেও আল্লাহরে ডরাইছেন নি? এই জমিনও দান হইলে ইমাম সরে খাবাইলে মুর্দা হলরে আল্লাহ মাফ করবানি? জোরে মাতুকাতে না, মাফ করতা নাই, কিলে হইবতে? আর বেটার পয়সার পানি আপনি ফাওতি কুচা মারিয়া নিল্লা। আপনার আমার কথাটা বুঝছেন নি আপনারা? তে আপনি কইলা ইমাম সাহেব আমার বাড়িত নয়া দান খাটছি, আমার মার লাগে মিলাদ শরীফ, এই দোয়া মার খবরও যাইব নি না যা বইব তিতার করতাম নি না ছাড়িতাম? আলহামদুলিল্লাহ, আমার আয়াতে করো জোর হাসানে, আমি তো হইরাম না। এখন আল্লাহরে ডরানি, আপনি এই মসজিদ হামাইলা, সব মানুষ যাইরা গিয়ে আপনি যাইরা না, জুম্মা তখন মানুষ বার হয়ে গেছেন, আপনি কেনে যাইরা না? বলে আল্লাহ ও যে অত সুন্দর লামা গঙ্গার জল জামে মসজিদ, নমাজ পড়লাম, আগামী জুমা আমার হায়াত আসেনি আল্লাহ, আমি জানি না, আমি যাইরাম না আল্লাহ, কোনটা দিয়ে বিদায় করো আমারে। চাইরো বা চাইয়া দেখরা সকল গেছেন গিয়ে এক সজিদাত পড়ে গেছেন, 2 মিনিট এক সজিদাত, কালকে 5000 টাকা ঋণ আনছেন, ঋণের লগে ওয়াদা, পুলিশে আন, রমজান আইছে ইফতারি দিতা, আরো কত কিছু কারেন্টের বিল তো লই গেছে, সকলটাই মিলাইয়া কইলিছেন আল্লাহ আমি বারোইরাম না, তুমি জানো আমারে। আল্লাহ মন্দা তোর আর আমার মাঝখানো আর কোনো বেড়া নাই, সুপারিশকারী নাই, সাহায্যকারী নাই, তুই খোল্লা তুলা দে, তুলা দেওয়ার আগে তো তামাম আমি আল্লাহ পরিপূর্ণ করলাম। যেরকম সুবহানাল্লাহ। উনি আস্থা জীবনের মাঝে ইলা একদিন করছিলাম নি, তে হইতো কিলা, হ্যাঁ এটা করতাম না নি আমরা মুনাজাত আমরা উল্লাহ করলাম, যতটা হইরাম আখতা হোক আল্লাহ লাগে তো গুনাহ করতে করতে ইটা আমি পড়াই লিছি, ফিট বাজু দিলাইরাম, আল্লাহ আমি আর জানি না কিতা হইতাম, আমি মুনাজাত বাদ দিলাইছি। আমার আল্লাহ জানাই বন্দা, যুদ্ধর ময়দান কোনো মহিলার যদি 1 বছরের 2 বছরের বাচ্চা লস্ট হয়ে যায়, লস্ট হয়নি না হয় না যুদ্ধর ময়দান গুলার ফাওয়ার তুলে মরে গেছে, খেল হইয়া গেছে, এই হতবাগা মহিলা চিৎকার দিয়া খান্দে আর গুড়ে খাফলরটা খুললে গেছে কি হইতে পারে না। এই মহিলায় 2-3 ঘন্টা পরে এই হারানো সন্তান পাওয়ার পরে যে শান্তি পায়, তুই এইভাবে অনুনয় বিনয় করিয়া সজিদাত ফনিয়া খান দিয়া আমি আল্লাহরে তোর বানাইলিছস রে, এই মহিলায় সন্তান পাইয়া জেলা হ্যাপি হইছে, আমি আল্লাহ তোরে মাফ করে দেওয়ার জন্য, তোর তামাম দেওয়ার জন্য হাজার হাজার গুণ কোটি করিবে রই। সুবহানাল্লাহ। আল্লাহ দয়া করেন আমরা রে। ও আল্লাহ ফরমাইন, ইয়া আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার হল আমি আল্লাহরে ডরাও। তে জুমার দিন সকল বারোই যে আপনি ডরাইছেন আল্লাহরে, আল্লাহরে ই সারা সপ্তাহের ভিতরে জানা ও জানা জানিয়া স্বজ্ঞানে আল্লাহ অনেক গুনাহ করে লিছি। হ্যাঁ, মল্লিক ইসলামপুর বাজার বাজার করিয়া বেড়াছেড়া লাগিয়া আসর নমাজ গেছে কি, জুমার দিন মনে হয়ে গেছে আপনার, আল্লাহ আসর নমাজের আল্লাহ ছাড়ি দিছিলাম, ও আল্লাহ বন্দা তো তোমার, দুনিয়ায় বেড়াই লিছিলাম, আরে মাফ করে দিলাম। আল্লাহ কইলে বন্দা তুই কজা আদায় করিস, তোরে মাফ করিয়া দিলাম। হোকা সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহ কইন ওয়াত্তাকুল্লাহ, আরবার আল্লাহ কইন আমি আল্লাহরে ডরাও। ও হইলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। বন্দা জানিয়া রাখো আগামী কাল তোমার কিয়ামত। এটা কার কথা? কার কথা আমি মাতলাম? আল্লাহ। ওয়ালতা সব জাদা ইচ্ছা আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ।